এই ভিডিওটা দেখার পর আপনারা যে কোনো মোবাইল ফোনে খুব সহজেই নতুন একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, কারণ প্লে স্টোর অ্যাকাউন্ট ছাড়া আপনি প্লে স্টোর থেকে কোনো কিছু অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে পারবেন না, তাছাড়া আর অনেক রকম আপনারা কাজ করতে পারবেন না। তাই এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে খুব সহজেই আপনারা যে কোনো মোবাইল ফোনে একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদের দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করি। তো যে কোনো মোবাইল ফোনে নতুন একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি আপনার ফোন থেকে এই প্লে স্টোর অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর শুরুতেই আপনাদের ফোনে এরকম একটি অপশান চলে আসবে। নিচে দেখুন লেখা আছে সাইন ইন, এই সাইন ইন অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি আপনার ফোনে কোনো রকম স্ক্রিন লক বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফোনে লক দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি আপনার ফোনের লকটা দিবেন। তারপর সরাসরি এই পেজে চলে আসবে। এখানে দেখুন নতুন একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে দুটি অথবা তিনটি অপশান চলে আসবে। তো মোট কথা হচ্ছে এখান থেকে ফর my personal use এই অপশানটাতে ক্লিক করবেন। যেহেতু আপনারা নিজের জন্য একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করবেন, এক্ষেত্রে প্রথমের অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সরাসরি এই পেজে চলে আসবে। এই পেজে দেখুন আপনার নাম দিতে বলছে, আপনি যে নামে প্লে স্টোর অ্যাকাউন্টটা তৈরি করতে চাইছেন সেই নামটা দিবেন। এখানে ফার্স্ট নাম, এই জায়গায় আপনি আপনার নামের প্রথম অংশটুকু দিবেন। তারপর নিচে দেখুন সারনেম লেখা আছে, এই জায়গায় আপনি চাইলে আপনার নামের শেষের অংশটুকু দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল। নামটুকু দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনার বেসিক ইনফরমেশান চাইবে, মানে হচ্ছে এখানে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিতে হবে। তো এখানে ডেটের জায়গায় ক্লিক করে আপনার জন্ম তারিখটা দিবেন। তারপর এখানে মন্থের জায়গায় ক্লিক করে আপনার জন্ম মাসটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপরে ইয়ারের জায়গায় ক্লিক করে আপনার জন্মসালটা দিবেন এখানে। তো এখানে এমন একটি জন্মসাল দিবেন যাতে আপনার বয়সটি আঠেরো বছর হয়েছে বা তার থেকে বেশি হয়, সেরকম একটি সাল দিবেন। তো সালটা দেওয়া হয়ে গেলে নিচে দেখুন একটি অপশান আছে জেন্ডার, এই অপশানে ক্লিক করে আপনি যদি মেয়ে হন সেই ক্ষেত্রে ফিমেল অপশান সিলেক্ট করবেন, আর ছেলে হলে মেল অপশানটা সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ এবং জেন্ডারটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনার একটি প্লে স্টোর আইডি বা ইউজার আইডি ক্রিয়েট করতে হবে। আর লাস্টে দেখুন at the rate Gmail dot com এই লেখাটি কিন্তু প্রতিটি প্লে স্টোর আইডি বা ইউজার আইডির শেষে কিন্তু এই লেখাটি অটোমেটিকলি থাকবে। তো এখানে আপনি একটি নাম দেবেন, যে নামটি এর আগে অন্য কোনো ব্যক্তি ব্যবহার করেনি, এরকম একটি আপনাকে নাম দিতে হবে বা আপনাকে এখানে কয়েকটা নিয়ম ফলো করতে হবে। প্রথম নিয়মটা হলো এখানে আপনার নামটা ছ অক্ষর বা তার থেকে বেশি হতে হবে। তো আমি এখানে একটি নাম দিচ্ছি, নামটা দেওয়ার পর আমি যখনই নেক্সটে ক্লিক করবো দেখুন কিন্তু এই নামটা নিবে না, কারণ এই নামটা ছ অক্ষরের কম, তাই কিন্তু এই নামটা নিচ্ছে না। তো আপনি চেষ্টা করবেন ছ অক্ষর বা তার থেকে নামটি বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো তারপর আমি আরেকটি নাম দিলাম, দেখুন কিন্তু এই নামটিও নিচ্ছে না, কারণ এই নামটিতে অলরেডি আগের থেকে কোনো একটি ব্যক্তি প্লে স্টোর আইডিটি তৈরি করে ফেলেছে, তাই নামটি নিচ্ছে না। অথবা নিচে আপনাকে কয়েকটা ইউজার আইডি সাজেস্ট করা হবে, আপনি চাইলে এগুলোর মধ্যেও নিতে পারেন। তাও যদি নামটা আপনারা তৈরি করতে না পারেন সেই ক্ষেত্রে আপনি নামটা লেখার পর কয়েকটা সংখ্যা অর্থাৎ নাম্বার ব্যবহার করবেন। তারপর আপনি নেক্সটে ক্লিক করলে আপনার কিন্তু ওই ইউজার আইডিটা বা নামটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো তারপর এই পেজটি ওপেন হবে। এইখানে আপনার প্লে স্টোর আইডির জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তো এখানে আপনি কয়েকটা বড় হাতের লেটার দিবেন, কয়েকটা ছোটো হাতের লেটার দিবেন, তারপর কয়েকটা নাম্বার ব্যবহার করবেন, তারপর যে এট the rate hashtag ডলারের চিহ্ন এই সিম্বলগুলো ব্যবহার করবেন। এগুলো মিলিয়ে মিশিয়ে পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন।
পাসওয়ার্ডটা সেট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজে দেখুন উপরে লেখা আছে অ্যাড ফোন নাম্বার, এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, এখানে ইয়েস I am in এখানে আপনি ক্লিক করবেন। তারপর এই পেজে আপনি উপরে প্লে স্টোর আইডিটি দেখতে পাবেন। এই পেজ থেকে নিচের দিকে দেখুন একটি অপশান আছে নেক্সট, এই নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, এখানে আপনারা নিচে একটি অপশান পাবেন I agree, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে আপনারা একটু নিচের দিকে আসবেন, এর নিচে দেখুন একটি অপশান আছে অ্যাকসেপ্ট, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কিন্তু প্লে স্টোর অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো এভাবে আপনারা যে কোনো মোবাইল ফোনে খুব সহজে একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এই ভিডিওটা দেখে যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে প্রথম এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।